মা ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নিজে সুন্দর পোশাক পরিধান করলেন, সুন্দর করে সাজলেন। হাসান হুসাইন যখন ঘরে ঢুকছে, হাসান হুসাইনকে ডাক দেওয়া বলে, হাসান, এ হুসাইন, তোমরা ঘরে কি করো? যাও তোমাদের নানার কাছে যাও। নানার কাছে যাওয়ার অর্থ হলো আল্লাহর হাবিব দুনিয়াতে নাই, কিন্তু হাসান হুসাইন যখন আল্লাহর হাবিবের রওজা আতহারের পাশে দেয়া সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দিতেন। হাসান হুসাইন নিজের কান দ্বারা শুনতেন, কথাবার্তাও বলতেন মাঝে মাঝে। আল্লাহর হাবিবের রওজা আতহারে হাসান হুসাইনকে পাঠায়া দিলে। রওজা আতহারের সামনে গিয়া সালাম দিলেন, সালাম দিলে সালামের জবাব দেয়া বলে, হে হাসান, হে হুসাইন, তোমরা কেন আমার রওজা আতহারের সামনে আসলা? কই আম্মাই তো পাঠিয়েছে। আল্লাহর হাবিব রওজা আতহার থেকে আওয়াজ দিলেন, হাসান হুসাইন, জীবনে শেষ দেখা তোমাদের মাকে দেখা নাও, কারণ তোমার মা দুঃখিনী আজকে হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এদিক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন। ঘরে ঢুইকাই তাকায় দেখে ফাতেমা জোহরা সেজে গুজে বসে আছে। ডাক দেয়া বলে, হ্যাঁ ফাতেমা, তুমি সেজে গুজে বসে আছো কেন? কি হয়েছে তোমার? আর এতগুলো কাপড় চোপড় কেন তুমি ধুইতেছ? কান্দা কান্না সুরে ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি স্বপ্নে দেখলাম আমার আব্বা ডাক দিয়া বলতেছে, আমার পাশে আইসা বসলেন। স্বপ্নে দেখি আমার আব্বা যান আমার পাশে আইসা বৈশা আমার কানে কানে বলে, হ্যাঁ মেয়ে, সেহরি করছো দুনিয়াতে তোমার স্বামীর ঘরে, আর ইফতার করবা আমি আমার কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। মা ফাতেমা স্বামীর কাছে বলে, হ্যাঁ স্বামী আমার, আমি আজকে দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে যাব, আমার আব্বা স্বপ্নে আমাকে জানিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন অনেকগুলো কাপড় চোপড় ধোয়ার জন্য বালতির মধ্যে ভিজা রাখছে। ডাক দেয়া বলে, হ্যাঁ ফাতেমা, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, হাসান হুসাইন কাকে মা বলে ডাকবে? ফাতেমা স্বামীর বুকে বুকটা লাগায় বুকে জড়ায় ডাক দিয়া বলে, হ্যাঁ স্বামী আমার, হাসান হুসাইনকে আপনি দেখে রাখবেন, এগুলো আমার আমানত আপনার কাছে রেখে গেলাম। হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে। এক পর্যায়ে আলী জিজ্ঞেস করলেন, হ্যাঁ ফাতেমা, এতগুলো কাপড় ভিজাইছো কেন? ফাতেমা জবাব দিলেন, ওগো স্বামী আমার, হাসান হুসাইনের সবগুলো নোংরা কাপড় একসাথে ধুইতেছি, আপনার কাপড় চোপড় ধুইলাম, ঘরটা গুছায় রাখলাম, আমি দুনিয়া থেকে বিদায় করলে যাতে কয়েকদিন পর্যন্ত আপনাদের কাপড় ধুইতে না হয়। এ স্বামী আমার, আর ঘরটাও গুছায় দিয়ে গেলাম আপনাদের যাতে কষ্ট না হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেয়াল করে বললেন, হ্যাঁ ফাতেমা, দেখতেছি আটার খামিরা বানাইতেছে অনেকগুলা। ফাতেমা জবান খুলে বলে, স্বামী আমার, অনেকগুলো হাত আটার খামিরা বানাইবার অর্থ হলো কয়েকদিন পর্যন্ত আপনাদের কষ্ট করতে হবে না, এই আটার খামিরা দিয়ে রুটি বানায়া খেতে পারবেন। সুবহানাল্লাহ।
হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে এদিক দিয়ে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্ন যুগে অথবা গায়বী আওয়াজ দিয়ে হযরত আবু যর গিফারিকে শোনাইলেন, আবু যর, আমার মেয়ে ফাতেমা তার স্বামীকে ওয়াদা করেছেন, স্বামীর কাছ থেকে ওয়াদা নিয়েছেন। ফাতেমার ইন্তেকালের পরে মানুষ যাতে এত জানাজানি না হয়, চুপে চুপে যাতে কবর দিয়ে ফেলা হয়। এ আবু যর, যাও যাও, ফাতেমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। এদিক দিয়ে হযরত আলী কাঁদতেছে, হাসান হোসাইন মাকে দেখা কাঁদতেছে। এদিক দিয়ে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দরজায় আয়েশা কে যেন আঘাত করে, আঘাত করলে আলী দরজা খুলে দেখা আবু যর, আবু যর চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব আমাকে জানিয়েছেন ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার গোসল কাফনের ব্যবস্থা করতে হবে। এদিক দিয়ে তারা গোসল সম্পন্ন করে কাফনের ব্যবস্থা করা হলো, দাফনের জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো। ভাইয়েরা আমার, কবরস্থানে নিয়ে যাওয়া হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলে, হ্যাঁ কবর, তোমার ভিতরে এমন একজন মানুষকে আজকে রাখা হবে যে হলো জান্নাতের সর্দারিনী সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা। হ্যাঁ কবর, তোমার ভিতরে আজকে হাসান হোসাইনের মাকে রাখা হচ্ছে, যে হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। তোমার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর খুব ঘনিষ্ঠ মানুষ, কাছের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার ভিতরে রাখা হচ্ছে। এ কবর সাবধান, তোমার ভিতরে আজকে যাকে দাফন করা হচ্ছে তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা। কবর থেকে আওয়াজ আসে, হ্যাঁ আবু যর, আমি নবীর কন্যা ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে তাকেও চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি না এক আমল, যার ইমান আমল সবচাইতে ভারী হবে তার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। এই ফাতেমা যখন বিবাহের উপযুক্ত হয়েছে তখন তাকে বিবাহ দিতে হবে। ভালো একজন স্বামী তালাশ করে আল্লাহর হাবিবের ঘরেই যে বড় হয়েছে আলী, এই আলীও বিবাহের উপযুক্ত হয়েছে। বিভিন্ন সাহাবীর ব্যাপারে আল্লাহর নবীর কাছে প্রস্তাব আসে, কিন্তু আল্লাহর হাবিব সব দিক থেকে সম্মত জানায় না। এক পর্যায়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ইবনুল খাত্তাব সবাই মিলে আলীকে বলে, আলী, সব দিক থেকে আমরা পাত্র খেয়াল করলাম, অনেক জায়গা থেকে পাত্রের সন্ধান দিলাম, বিবাহের সম্বন্ধ নিয়ে আসলাম, কিন্তু আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন রাজি হলো না। হ্যাঁ আলী, তুমি যাও আল্লাহর হাবিবের কাছে যাও, তুমি যাও প্রস্তাব দিয়ে দেখো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন রাজি হয় কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মিলা যখন পাঠায়া দিলেন, সবার পীড়াপিড়ির কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে সালাম দিয়ে আল্লাহর নবীর রুমে প্রবেশ করলেন।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, আলী কেন আসছো? কয় এমনি আসছি, কোনো কথা বলে না। আরেকদিন হযরত ওমর, হযরত উসমান ইবনে আফফান, হযরত আবু বকর সবাই মিলে হযরত আলীকে বলে, হে আলী, কালকে যায় তো আল্লাহর হাবিবের সামনে কিচ্ছু বলে নাই, আজকে যাও। হযরত আলী সালাম দিয়া আল্লাহর নবীর নুরানি চেহারার দিকে তাকায়, আর কিছু বলতে পারে না। এরপরে অফ হয়ে যায়, জিজ্ঞেস করলে কোনো কথা বলে না, ওই এমনি আসছি। তৃতীয় দিন আবার যখন হযরত আলীকে সবাই মিলে পাঠায় দিলেন, হযরত আলী সালাম দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আলীর হাত ধরে বলে, আলী কি হয়েছে বলো, তুমি আসো কিন্তু কোনো কথা বলো না। হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর, ওসমান, হযরত ওমর সবাই মিলে আমাকে পাঠাইছে। কয় কেন? কয় আপনার মেয়ের প্রস্তাব তথা ফাতেমার প্রস্তাব নিয়ে পাঠিয়েছে। হযরত ফাতেমাকে যদি আমার কাছে বিবাহ দিতেন, এই ব্যাপারে কথা বলার জন্য ওরা আমার কাছে পাঠিয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুসকি মুসকি হাসে। আল্লাহর হাবিব বলে, আলী রে, একটু ফাতেমাকে জিজ্ঞেস করে নেই কি হবে ব্যাপারে, সে রাজি কিনা। ফাতেমার কাছে বললে ফাতেমা রাজি হয়ে গেছে। ধন্য বাবার ধন্য মেয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। আল্লাহর হাবিব আলীর প্রস্তাবে রাজি হলেন। আলীকে ডাক দেয়া বলে, আলী, বিবাহ করবা, মোহরানা দেওয়ার মতো খরচপাতি করার জন্য তোমার কাছে টাকা আছে কিনা? আলী ডাক দেয়া বলে, আমি তো আপনার বাড়িতেই থাকি, আপনার বাড়িতেই খাই, আমার কি আছে না আছে এটা তো আপনি ভালো করে জানেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, আলী রে, তোমার কাছে কি আছে তোমার ব্যক্তিগত? কয় একটা ঢাল আছে, একটা তলোয়ার আছে। কয় তলোয়ারটা জিহাদের ময়দানে লাগবে, এই ঢালটা নিয়ে যাও, এটা বাজারে বিক্রি করে যে কয় টাকা হবে সেই কয় টাকা নিয়ে আসবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা হয়ে গেলে আল্লাহর হাবিবের আরেক মেয়ের জামাই হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা যুন্নুরাইন উসমান বলা হয়, যাকে বলা হয় যুন্নুরাইন, আল্লাহর হাবিবের একটি মেয়ে বিবাহ করেছে। এই মেয়ে মারা যাওয়ার পর আরেকটা মেয়ে বিবাহ দিয়েছে হযরত উসমান ইবনে আফফানের কাছে। হযরত উসমানের সাথে দেখা হয়ে গেল। হযরত উসমানকে সালাম দিলেন। উসমান জিজ্ঞেস করলেন, আলী কি হয়েছে, কোথায় যাও? কয় বাজারে যাই। কয় বাজারে কেন যাও? কয় বাজারে যাচ্ছি, আমার বিবাহ ঠিক হয়েছে ফাতেমার সাথে, বিবাহের জন্য ডালটা বাজারে বিক্রি করে বাজার ঘাট করে বাড়িতে নিয়ে যাব। আলী ডাক দিয়া বলে, যখন আলী জানায়া দিলেন আমার বিবাহের কথা, আলী জানায়া দিলেন আমার বিবাহ আল্লাহর নবীর মেয়ে কন্যা ফাতেমার সাথে বিবাহ আমার ঠিক হয়েছে। কয় এই ঢালটা বাজারে নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবা? কয় এত দেরহাম, এত শো দেরহাম বিক্রি করা যাবে। কয় নাও, তোমাকে আমি এই দেরহামগুলো দিয়া দিলাম। সুবহানাল্লাহ।
দেরহাম দিয়া দিলেন আল্লাহর হাবিবের এক মেয়ের জামাই ঢালটা কিনে টাকাগুলো দিয়া দিলেন। হযরত আলী আবার আল্লাহর হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব জানতে চাইলেন, আলী ঢাল বিক্রি করছো? কয় হ্যাঁ। কয় কার কাছে? কয় ওসমানের কাছে। কয় এত তাড়াতাড়ি আসলা, বাজারে যাওয়া লাগে নাই? কয় বাজারে যাওয়ার আগেই রাস্তার মধ্যে হযরত ওসমান ইবনে আফফানের সাথে আমার দেখা হয়ে গিয়েছিল। ওসমান জানতে চাইলে বললাম, হ্যাঁ ওসমান ইবনে আফফান, আমার বিবাহ ঠিক হয়েছে নবীজির কন্যা ফাতেমার সাথে, এই জন্য বাজারে ঢাল বিক্রি করার জন্য যাচ্ছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বিবাহে যখন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে আসলেন, আয়েশা ওই ঢালটা তার শালীর জন্য হাদিয়া দিয়া দিলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কন্যা ফাতেমাকে হযরত আলীর হাতে তুলে দিয়া বলে, আলী, এই ফাতেমা কিন্তু আমার অংশ, এই ফাতেমা আমার কলিজার টুকরা, ওরে কষ্ট দিও না। আর অন্যদিকে ফাতেমাকে বলে দিলেন, হ্যাঁ ফাতেমা, আলী একজন ভালো মানুষ, তাই তোমাকে তার হাতে তুলে দিলাম, তুমি কিন্তু স্বামীর সাথে বেয়াদবি করিও না। দুনিয়ার ভিতরে জান্নাতি সংসার ভাইয়েরা আমার, আলী আর ফাতেমা এই দুইজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা সন্তান দান করেছেন। একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হোসাইন। হাসান হোসাইন আল্লাহর হাবিবের সাথে মাঝে মাঝে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেলাধুলায় ব্যস্ত হয়ে যাইতেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এইভাবে দুইটা হাত নিচের দিকে দিয়া ঘোড়া সাইজা থাকতেন, আর হাসান হোসাইন আল্লাহর নবীর পিঠে উইঠা বলতেন, ঘোড়া চলো চলো। একদিন এক সাহাবী তাকায় বলে, ও হাসান হোসাইন, পাইছো তো দামি একটা ঘোড়া পাইছো। দু জাহানের সর্দার ডাক দেয়া বলে, সাহাবী, ঘোড়াটা যেমন দামি ওইটা বললা, ঘোড়ার উপরে সাওয়ারি যেই দুইটা আছে এরাও কিন্তু জান্নাতের যুবকদের সর্দার, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তার দুই নাতি হাসান হুসাইনকে সাথে নিয়ে খেলাধুলা করতেন, তথা হাসান হুসাইন আল্লাহর হাবিবের সাথে খেলাধুলা করতেন। এই দুইজনের সংসার বড় সুখের সংসার ছিল, জান্নাতি সংসার। ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একদিন জিজ্ঞেস করা হয়েছিল, আলী, ফাতেমার ব্যাপারে তুমি কিছু বলো। আলী ডাক দেয়া বলে, ফাতেমার ব্যাপারে আমি কি বলবো? ফাতেমা এমন একজন মহিলা, এমন একটা মেয়ে, এমন আমার সহধর্মিনী, যে মেয়েটাকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমার হাতে তুলে দিয়েছিলেন, সে কাজ করতে করতে, যদিও তার মা খাদিজা ছিল কোটিপতি একজন মানুষ, পয়সাওয়ালার সেই প্রভাব তার উপরে পড়ে নাই, সে সাদা সিধা জিন্দিগি যাপন করত। একদিন আমি হযরতে ফাতেমাকে বলেছিলাম, হ্যাঁ ফাতেমা, কাজ করতে করতে তোমার হাতে দাগ পড়ে গেছে, রশি দিয়া পানি উঠাইতে উঠাইতে তোমার গলার কাঁধের মধ্যে দাগ পড়ে গেছে, হাতের মধ্যে দাগ পড়ে গেছে, আটা পিষতে পিষতে তোমার অনেক ক্ষতি হচ্ছে, শরীরে অ্যালার্জির মতো হয়ে যাচ্ছে, অথবা হাত ঠোসা পড়ে গেছে। হ্যাঁ ফাতেমা, যাও তোমার আব্বা জানের কাছে যাও, তথা রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, বলো আল্লাহর হাবিব যেন একটা খাদেম বা খাদেমা দিয়া দেয়, ওই খাদেমা যাতে তোমার খেদমত করে, আটাগুলো খাদেমা পিষে দেয়, পানি বালতি দিয়ে যেন খাদেমা উঠায় দেয়, তাহলে তোমার কষ্ট কম হবে। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা আব্বা জানের কাছে যায় সালাম দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পরবর্তীতে আবার তার ঘরে গেলেন। এ ফাতেমা, আমার সামনে সাহাবায়ে কেরাম বসা ছিল, তাই তুমি কিচ্ছু বললে না, কেন গিয়েছিলা? ফাতেমা ডাক দিয়া বলে, ওগো আমার আব্বা জান, ওগো আল্লাহর হাবিব, কাজ করতে করতে এমন এমন শরীর আমি অসুস্থ হয়ে গেছি, এই জন্য আমার স্বামী আমাকে পাঠিয়েছে আপনার কাছে, আপনি যেন আমার জন্য একটা খাদেমার ব্যবস্থা করিয়া দেন। দু জাহানের সর্দার হওয়ার পর ডাক দেয়া বলে, হ্যাঁ মা, এ মেয়ে ফাতেমা শোনো, নিজের হাতে রান্না করো, নিজের কাজ নিজে করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজের মধ্যে বরকত দান করবে। নবী কন্যা হওয়ার পরও নিজে আটা পিষত, কুয়া থেকে পানি উঠাতো। আর আমরা তো একটু পয়সাওয়ালা হয়ে গেলে মেয়েদেরকে কাজ করাতে চাই না, স্ত্রীর হাতের রান্না খেতে চাই না, কাজের বুয়া দিয়ে কাজ করায়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের নাতি হাসান হোসাইন কয়েকদিন যাবৎ চুলায় আগুন জ্বলে না। ফাতেমার কাছে যায় বলে, হে মা, এ মা, পেটে খাবার নাই, খাবার দাও। ফাতেমা বলে, তোমার নানার কাছে যাও। হাসান হুসাইন বলে, নানার চেহারার দিকে তাকাইলে কয়েকদিনের ক্ষুধা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দূর করিয়া দিতেন। একদিন ঈদের দিন, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঈদের দিন সকালবেলা জামা লাগবে, পোশাক লাগবে। আগের দিন হাসান হুসাইন মার কাছে বলে, হ্যাঁ মা, তুমি আমাদের জন্য নতুন পোশাক কিনে দাও, সবাই তো নতুন পোশাক চায়। আম্মা জান ফাতেমা তুজ জাহরা, হাসান হুসাইনের আম্মা ফাতেমা ডাক দিয়া বলে, এ বাবারা, তোমাদের জন্য পোশাক রেডি হচ্ছে, কালকে সকালবেলা ঈদের নামাজের আগে তোমরা পেয়ে যাইবা। সকালবেলা ঈদের পোশাক কোথায় পাবে? এদিক দিয়ে ফাতেমা সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমার কাছে পোশাক নাই, জামা কাপড় কিছু নাই, সকালবেলা হাসান হুসাইন আইসা যদি আমার কাছে পোশাক চাই, নতুন পোশাক আমি কোত্থেকে দিব? এদিক দিয়ে হাসান হুসাইন সকালবেলা রাস্তায় বের হয়েছে, গোসল করবে অথবা রাস্তায় বের হয়েছে, ঈদের আনন্দ করতেছে। হঠাৎ করে তাকায় দেখে একজন লোক আইসা বলতেছে, সালাম দিয়া বলতেছে, হ্যাঁ হাসান, হ্যাঁ হুসাইন, তোমাদের জন্য নাও পোশাক। হাসান হুসাইন ভেবেছে টেইলার্স থেকে টেইলারিং করে কাপড় সেলাই করে মনে হয় আমাদের জন্য দিয়ে গেছে। এদিক দিয়ে মা ফাতেমা সাজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছে। হাসান হুসাইন নতুন পোশাক পরিধান করে যখন ঘরে ঢুকছে, এমনি মা ফাতেমা জিজ্ঞেস করে, এ হাসান হুসাইন, নতুন পোশাক পাইলা কিভাবে? কয় মা, তুমি যে দর্জির কাছে কাপড় দিয়ে আইছিলা, ওই দর্জি আমাদের জন্য পোশাক সেলাই করে আমাদের পোশাকগুলো আমাদেরকে বুঝাইয়া দিয়া গেছে। মা ফাতেমা শুকরিয়া আদায় করলেন। পরবর্তীতে জিবরাইল আমিন আল্লাহর কাছে যায়, আল্লাহর হাবিবের কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনাকে সুসংবাদ জানাতে আইলাম। কয় কি সুসংবাদ? কয় আপনার মেয়ে ফাতেমা আপনার দুই নাতির ঈদের পোশাক দিবে, এই জন্য তাদেরকে সান্ত্বনা দিয়া বলেছিল ঈদের দিন সকালবেলা তোমরা কাপড় পাইয়া যাইবা। রাতের বেলা আল্লাহর দরবারে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ সকালবেলা কাপড় কোত্থেকে দেব, দর্জির কাছে তো আমি কোনো কাপড় দেই নাই। আল্লাহ তাআলা হাসান হুসাইনের জন্য জান্নাত থেকে পোশাকের বরাদ্দ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলকে আল্লাহ অর্ডার করেছেন আমি যেন জান্নাত থেকে পোশাক নিয়ে আসি। আমি জিবরাইল জান্নাত থেকে হাসান হুসাইনের জন্য পোশাক নিয়ে তাদের গায়ে জড়াইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। মুমূর্ষু অবস্থায় ফাতেমা যাহরা কান্দে, আব্বা তুমি দুনিয়া থেকে চলে গেলে আমি কার চেহারা দেখব? মা, অভাবের সংসারেও যত কষ্ট হোক না কেন আপনার চেহারার দিকে তাকাইলে আমার মনের কষ্ট নিবারণ হয়ে যাইত, আপনার চেহারার দিকে তাকাইলে আমার কষ্ট দূর হয়ে যাইত। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কানে কানে কি যেন বললেন, সঙ্গে সঙ্গে কান্নার ভিতরে ফাতেমা মুসকি মুসকি হাসে। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, ফাতেমা কেন তুমি কানতে কানতে হঠাৎ করে আবার আল্লাহর হাবিব কি যেন তোমার কানে কানে বললেন, তুমি মুসকি মুসকি হাসলা? পরে জানাইলেন, আয়েশা হে মা, আমাকে আব্বা কানে কানে বলেছে আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সর্বপ্রথম কবরে তোর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ। ঠিকই দেখা গেল ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নিজে সুন্দর পোশাক পরিধান করলেন, সুন্দর করে সাজলেন। হাসান হুসাইন যখন ঘরে ঢুকছে, হাসান হুসাইনকে ডাক দেয়া বলে, হাসান, এ হুসাইন, তোমরা ঘরে কি করো? যাও তোমাদের নানার কাছে যাও। নানার কাছে যাওয়ার অর্থ হলো আল্লাহর হাবিব দুনিয়াতে নাই, কিন্তু হাসান হুসাইন যখন আল্লাহর হাবিবের রওজা আতহারের পাশে দেয়া সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সালামের জবাব দিতেন। হাসান হুসাইন নিজের কান দ্বারা শুনতেন, কথাবার্তাও বলতেন মাঝে মাঝে। আল্লাহর হাবিবের রওজা আতহারে হাসান হুসাইনকে পাঠায়া দিলে, রওজা আতহারের সামনে গিয়া সালাম দিলেন। সালাম দিলে সালামের জবাব দেয়া বলে, হে হাসান, হে হুসাইন, তোমরা কেন আমার রওজা আতহারের সামনে আসলা? কই আম্মাই তো পাঠিয়েছে।
আল্লাহর হাবিব রওজা আতহার থেকে আওয়াজ দিলেন, হাসান হুসাইন, জীবনে শেষ দেখা তোমাদের মাকে দেখা নাও, কারণ তোমার মা দুঃখিনী আজকে হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এদিক দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন। ঘরে ঢুইকাই তাকায় দেখে ফাতেমা জোহরা সেজে গুজে বসে আছে। ডাক দেয়া বলে, হ্যাঁ ফাতেমা, তুমি সেজে গুজে বসে আছো কেন, কি হয়েছে তোমার? আর এতগুলো কাপড় চোপড় কেন তুমি ধুইতেছ? কান্দা কান্না সুরে ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি স্বপ্নে দেখলাম আমার আব্বা ডাক দিয়া বলতেছে, আমার পাশে আইসা বসলেন। স্বপ্নে দেখি আমার আব্বা যান আমার পাশে আইসা বৈশা আমার কানে কানে বলে, হ্যাঁ মেয়ে, সেহরি করছো দুনিয়াতে তোমার স্বামীর ঘরে, আর ইফতার করবা আমি আমার কাছে। যখন সুবহানাল্লাহ। মা ফাতেমা স্বামীর কাছে বলে, হ্যাঁ স্বামী আমার, আমি আজকে দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে যাব, আমার আব্বা স্বপ্নে আমাকে জানিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন অনেকগুলো কাপড় চোপড় ধোয়ার জন্য বালতির মধ্যে ভিজা রাখছে। ডাক দেয়া বলে, হ্যাঁ ফাতেমা, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, হাসান হুসাইন কাকে মা বলে ডাকবে? ফাতেমা স্বামীর বুকে বুকটা লাগায় বুকে জড়ায় ডাক দিয়া বলে, হ্যাঁ স্বামী আমার, হাসান হুসাইনকে আপনি দেখে রাখবেন, এগুলো আমার আমানত আপনার কাছে রেখে গেলাম। হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে। এক পর্যায়ে আলী জিজ্ঞেস করলেন, হ্যাঁ ফাতেমা, এতগুলো কাপড় ভিজাইছো কেন? ফাতেমা জবাব দিলেন, ওগো স্বামী আমার, হাসান হুসাইনের সবগুলো নোংরা কাপড় একসাথে ধুইতেছি, আপনার কাপড় চোপড় ধুইলাম, ঘরটা গুছায় রাখলাম, আমি দুনিয়া থেকে বিদায় করলে যাতে কয়েকদিন পর্যন্ত আপনাদের কাপড় ধুইতে না হয়। এ স্বামী আমার, আর ঘরটাও গুছায় দিয়ে গেলাম, আপনাদের যাতে কষ্ট না হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেয়াল করে বললেন, হ্যাঁ ফাতেমা, দেখতেছি আটার খামিরা বানাইতেছে অনেকগুলা। ফাতেমা জবান খুলে বলে, স্বামী আমার, অনেকগুলো হাত আটার খামিরা বানাইবার অর্থ হলো কয়েকদিন পর্যন্ত আপনাদের কষ্ট করতে হবে না, এই আটার খামিরা দিয়ে রুটি বানায়া খেতে পারবেন। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে এদিক দিয়ে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্ন যুগে অথবা গায়বী আওয়াজ দিয়ে হযরত আবু যর গিফারিকে শোনাইলেন, আবু যর, আমার মেয়ে ফাতেমা তার স্বামীকে ওয়াদা করেছেন, স্বামীর কাছ থেকে ওয়াদা নিয়েছেন, ফাতেমার ইন্তেকালের পরে মানুষ যাতে এত জানাজানি না হয়, চুপে চুপে যাতে কবর দিয়ে ফেলা হয়। এ আবু যর, যাও যাও, ফাতেমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। এদিক দিয়ে হযরত আলী কাঁদতেছে, হাসান হোসাইন মাকে দেখা কাঁদতেছে। এদিক দিয়ে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দরজায় আয়েশা কে যেন আঘাত করে, আঘাত করলে আলী দরজা খুলে দেখা আবু যর, আবু যর চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব আমাকে জানিয়েছেন ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার গোসল কাফনের ব্যবস্থা করতে হবে। এদিক দিয়ে তারা গোসল সম্পন্ন করে কাফনের ব্যবস্থা করা হলো, দাফনের জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো। ভাইরা আমার, কবরস্থানে নিয়ে দেয়া হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলে, হ্যাঁ কবর, তোমার ভিতরে এমন একজন মানুষকে আজকে রাখা হবে যে হলো জান্নাতের সর্দারিনী সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা। হ্যাঁ কবর, তোমার ভিতরে আজকে হাসান হোসাইনের মাকে রাখা হচ্ছে, যে হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। তোমার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর খুব ঘনিষ্ঠ মানুষ, কাছের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার ভিতরে রাখা হচ্ছে। এ কবর সাবধান, তোমার ভিতরে আজকে যাকে দাফন করা হচ্ছে তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা। কবর থেকে আওয়াজ আসে, হে আবু যর, আমি নবীর কন্যা ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে তাকেও চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি না আমল, যার ইমান আমল সবচাইতে ভারী হবে তার জন্য কবরটা হয়ে যাবে জান্নাত।